16 বয়সী একটি মেয়ে তার মাকে স্কুলের টিফিন তৈরি করে দেওয়ার জন্য তাড়া দিচ্ছে। কারণটা হচ্ছে আজ তার হাতে সময়ের বড্ড অভাব। মা, খাবারগুলো আমি সবার সাথে ভাগ করে তারপরই খাবো। মেয়েটির মা মৃদু হাসলো। সাবধানে যাবে আর দেখে শুনে পার হবে। মেয়েটি সম্মতি জানিয়ে উঠোনের মাঝ বরাবর সাইকেলটি, যেটি তার বাবা জন্মদিনে উপহার দিয়েছিল, সেটি নিয়ে বেরিয়ে পড়ল স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের গল্পের নায়িকা তেহং নামজুন আর জিনের একটিমাত্র সন্তান। তারা মধ্যবিত্ত। তের বাবা গ্রামের নামকরা কৃষক। নামজুন থেকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসে। তার মেয়ে তার চোখের মণি, তে এই বাড়ির সবার ঠোঁটের হাসি। চলো গল্পে ফেরা যাক। তেদের স্কুল থেকে বাড়ি খুব বেশি একটা দূরে নয়। তে মিষ্টি সুরে গুনগুন করতে করতে তিন রাস্তার মোড়টা পার হওয়ার সময় একটি ছোট্ট বাচ্চা আচমকাই এসে পড়াতে তে টাল সামলাতে না পেরে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যায়। আহ! নরম তুলোর মতো ফর্সা হাতের কিছুটা অংশ কেটে যাওয়াতে রক্ত বের হচ্ছে। হালকা জ্বলনের অনুভূতি হতেই চোখ ছলছল করে আসলো। মনকে শান্ত করে ওড়নার কিছুটা অংশ ছিঁড়ে বেশ শক্তভাবে হাতটা বেঁধে উঠে দাঁড়ালো তে। না, সাইকেলের খুব বেশি একটা ক্ষতি না হলেও চেনটা পড়ে গিয়েছে। রাগে দুঃখে গালগুলো ফুলে লাল হয়ে গিয়েছে ওর। যেখানে বাঘের ভয় সেইখানে সন্ধে হয়। এরই মধ্যে ওর স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে। সে কি করবে? রাস্তা জনমানবহীন, কার কাছে সাহায্য চাইবে? মাথা ভনভন করে ঘুরছে তে। আজ ম্যাম আমাকে সারা স্কুল পরিষ্কার করার শাস্তি দেবে। তে এদিক ওদিক তাকাতে সামনে চায়ের দোকানটা সবেমাত্র খুলতে একজন বৃদ্ধ লোককে দেখলো। বেশি কিছু না ভেবে ছুটে গিয়ে বৃদ্ধর কাছে সাহায্য চাইলো। আপনি আমাকে সাহায্য করতে পারবেন? কি হয়েছে মামুনি? আমার সাইকেলের চেনটা পড়ে গিয়েছে, সেটি কিভাবে লাগাতে হয় আমি জানি না। তুমি নামজনের মেয়ে তে না? তে তার দিকে চমকে তাকালো। মানুষটা ওকে চিনল কিভাবে? তের প্রতিক্রিয়া দেখে বৃদ্ধটি হেসে দিল। তোমার বাবাকে গ্রামবাসীরা সবাই চেনে, তার যে একটা পুতুল কন্যা আছে। নিজেকে পুতুলের সাথে তুলনা করা হয়েছে ভাবতেই লজ্জায় লতিয়ে পড়তে ইচ্ছে হলো তের ছোট্ট মনটা। চলো চেনটা ঠিক করে দিই। কল্পনার জগৎ ছাড়তে কারই বা ভালো লাগে, তেরও ইচ্ছে নেই, কিন্তু পুরো স্কুল পরিষ্কার করার কথা মাথায় আসতে এক মুহূর্ত দেরি না করে সোজা দৌড়ে সাইকেলের কাছে আসলো তে। মাথা থেকে বিন্দু বিন্দু ঘাম ঝরছে, শরীর কাঁপছে, বড় বড় চোখ করে সামনে ঝোপের আড়ালে যে কেউ লুকিয়ে আছে সেটা বেশ টের পেয়েছে ও। মানুষটা কি পাগল? পাগল হলে এত সুন্দরভাবে সাইকেলের চেনটা লাগালো কিভাবে? ঝোপের মধ্যে লোকটা এক দৃষ্টিতে তাকিয়ে আছে তের মুখমণ্ডলের দিকে। না না, এইখানে আর দাঁড়ানো যাবে না। তৎক্ষণাৎ সাইকেল নিয়ে এক ছুটতে। বয়স্ক লোকটি বিস্মিত চোখে তাকিয়ে রইল সেই পানে।
জিন তের মাথায় তেল লাগিয়ে দিচ্ছে। তে পরম আবেশে চোখ বন্ধ করে মায়ের কোলে শুয়ে আছে। আচ্ছা মা, আমার যখন বিয়ে হয়ে যাবে, আমি তোমাকে ছেড়ে চলে যাব, তখন তুমি কি করবে? জিন মেয়ের গালে চিমটি কাটলো। মা, তোমাকে চিন্তা করতে হবে না, আমার স্বামী রয়েছেন যে আমার খেয়াল রাখবেন। তুমি কি চাও না আমি তোমার সাথে থাকি? জিন থেকে কোল থেকে তুলে তেলের বাটিটি হাতে নিয়ে রান্নাঘরে যেতে যেতে বলল, প্রকৃতির নিয়ম স্বয়ং ঈশ্বরও অমান্য করতে পারেনি, তাহলে আমরা কিভাবে করি? কথাটা যেন তীরের মতো বাঁধল দের। অদ্ভুত মেয়েদের জীবনটা। তাচ্ছিল্যের হাসি দিল তে। তে ওদের গোয়াল ঘরের চত্বরে কোথাও ওর বাবাকে দেখতে না পেয়ে সোজা গোয়াল ঘরের ভেতরে ঢুকলো। আব্বা, তে, আমি এখানে। তে হেসে ওইদিকে দৌড়তে শুরু করলো, কিন্তু দ্রুত নিচে পড়ে গেল। তার পা কিছু একটার সাথে ধাক্কা খেয়েছে। সে চোখ খুলে দেখলো হাতটা নোংরা হয়ে গেছে। তে জোরে একটা শ্বাস নিয়ে পেছনে ফিরে তাকাতেই দম আটকে আসার মতো অবস্থা। বলিষ্ঠ শরীরের এক পুরুষ খড়কুটো একটি ছুরিতে সমায়ত করছে। লোকটি এক দৃষ্টিতে চেয়ে আছে তের দিকে। দুজোড়া চোখ আগেও কোথাও দেখেছে তে। আপনি কি অন্ধ? নোংরা পরিষ্কার করছে। আবর্জনাগুলো ঘরের এক কোণে রাখতে পারতেন, বলদের মতো রাস্তার মাঝখানে রেখেছেন কেন? লোকটির ভাবভঙ্গির কোনো পরিবর্তন ঘটল না। বড়সড় মায়া আচ্ছাদিত চোখগুলি সরিয়ে নিজের কাছে মন দিল। কানে কালা নাকি আপনি? লোকটিকে দেখলেই ভয় করছে তে। তে দৌড়ে গিয়ে তার বাবাকে সে জড়িয়ে ধরলো। ভয় কাঁপছে ছোট্ট শরীরটা। আপা, কে উনি? আমাদের গোয়াল ঘর কেন পরিষ্কার করছেন? উনি কি পাগল? কথা বলতে পারেন না? নামজুন বুঝতে পেরেছে বেশ আতঙ্কে আছে তার মহারানী। ওর নাম জাংকুক, আমি ওকে নিয়ে এসেছি। কেন? ওর বাবা মা নেই। কিন্তু আব্বা, লোকটার আচরণ এত অদ্ভুত কেন? সে স্বাভাবিক নয়। মা বাবাকে হারানোর পর মানসিক সমস্যায় আক্রান্ত হয়েছে। মা, আমাদের বাড়ি থেকে ওই লোকটাকে সরানোর ব্যবস্থা করো। না না, ছেলেটা কত সরল, বড্ড ভালো। আমার তো বেশ পছন্দই হয়েছে। ওনাকে ছেলে বলা বোকামি। যথেষ্ট বয়স্ক একটি লোক, দেখতে মাশাআল্লাহ। তোমার কি মনে হয় সুন্দর? তাও ওই প্রাণীটা। দুপুরবেলা গোয়াল ঘরে গিয়ে গরু গণনা করছিল। চারটেই আছে, তার মানে লোকটা চোর নয়। তে উৎসুক মন নিয়ে এদিক ওদিক জাংকুককে খুঁজছিল। এক পা এগিয়ে গিয়ে দেখলো সামনে শিমুল গাছটার পাশে বসে জাংকুক খাবার খাচ্ছে। অন্যের টুকরোগুলো মহা আনন্দের সাথে মুখে পড়ছে। লোকটি সরল, ছোট শিশুদের মতো মিষ্টি হাসি। তাও মানুষটাকে একদম পছন্দ নয় তে।
আপনি কি এখানে আশ্রয় পাওয়ার জন্য মানসিক রোগীদের মতো আচরণ করছেন? আপনার উদ্দেশ্যটা কি? জাংকুক খাওয়া বন্ধ করে আবার সরল দৃষ্টিতে চেয়ে রইল তের দিকে। আপনার সাহস তো বলিহারি, আমার কথার উত্তর দিচ্ছেন না। আপনাকে দেখে নেব আমি। বিড়বিড় করতে করতে চলে গেল তে। জাংকুক থালাটা হাতে নিয়ে আগের মতোই খেতে শুরু করলো। এক সপ্তাহ পার হয়ে গেছে, জাংকুক এই বাড়িতে কাজ করছে। তার কাজ খুব বেশি নয়, শুধুমাত্র গোয়াল ঘর পরিষ্কার করা, গরুদের স্নান করানো এবং তাদের যত্ন নেওয়া। অন্যদিকে তে জাংকুককে এই বাড়ি থেকে তাড়ানোর জন্য যথেষ্ট প্ল্যান বানিয়েছে, কিন্তু বারবারই ফেল হয়ে যাচ্ছে। এর আজ স্কুল ছুটি, জাংকুককে বিরক্ত করবে বলে ঠিক করেছে। যা ভাবা তাই কাজ। সাদা চুড়িদার লাল রঙের ওড়না নিয়ে কোমর পর্যন্ত চুলগুলো খুলে শিমুল গাছটির গোড়ায় আসে। জাংকুক পাশের জমিতে ধান পুঁতছিল। বাঁকা হেসে তাদের সদ্য জন্ম নেওয়া ছাগলটি, যার বয়স 25 দিন, সে তেকে অনেক পছন্দ করে। তে সব কথা শোনে। তে তাকে আদর করে ভাবভঙ্গিতে জাংকুককে গুঁতো দিতে শিখিয়ে দেয়। মালিকের কাজ শিরোধার্য। ছোট্ট ছাগলটি দৌড়ে জাংকুকের দিকে ছুটতে শুরু করে। জাংকুক মন দিয়ে ধান পুঁতছিল। জলের আওয়াজ হতেই পেছনে ঘুরতে যাবে, সেই সঙ্গে সঙ্গে বাচ্চা ছাগলটির শিং লাগে জাংকুকের পায়ে। শিং বেশি ধারালো না হলেও জলে পিছাল খেয়ে জাংকুক ধানের উপর মুখ থুবড়ে পড়ে। জোরে জোরে হেসে ওঠে তে। ছোট্ট বাচ্চা ছাগলটি খুশি হয়ে ছুটে যায় তের দিকে। তে তুলে নেয় বকে। এই প্রথমবার নেশালো চাহনিতে জাংকুক তাকায় তের দিকে। কিশোরীর হাসি তার প্রাণ ছুঁয়ে গেছে। অজান্তেই হেসে ওঠে জাংকুকের মনটা। জাংকুককে কাদামাখা পরিস্থিতিতে নির্বোধের মতো হাসতে দেখে কামরাঙ্গার মতো লাল হয়ে যায় তের গাল দুটো। ছাড়ব না আমি আপনাকে। আমাদের তোমার জিমিনাপুর বিয়েতে যেতেই হবে। মা, আমিও যাব। তোমার পরীক্ষা, পড়তে বসো। না। তেকে কান্না করতে দেখে জিন আলতো করে তের কপালে চুমু দেয়। তে ছলছল চোখে তাকালো মার দিকে। নিজের খেয়াল রাখবে আর জাংকুককে একদম বিরক্ত করবে না। আমি তোমার জন্য রাতের খাবার রান্না করে রেখেছি। জিন, আমাদের রওনা দিতে হবে। বাইরে মেঘের অবস্থা ভালো না, যখন তখন মুষলধারার বৃষ্টি শুরু হতে পারে। তে কাঁদো কাঁদো মুখ নিয়ে বিদায় দিল বাবা মাকে। হালকা হালকা বৃষ্টি পড়ছে। তে পড়া শেষ করে রান্নাঘরে এলো। আমি যদি লোকটাকে খেতে না দিই তাহলে কেমন হয়? না না, মা জানতে পারলে আমাকে জ্যান্ত কবর দিয়ে দেবে। এক মিনিট আইডিয়া, এক ঢিলে দুই পাখি মারবো আমি। অপেক্ষা করুন জিয়ন জাংকুক।
খাবার নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে আসলো। জাংকুকের চিলেকোঠার সামনে এসে দাঁড়ালো। জাংকুক দেয়ালে মাথা ঠেকিয়ে অধীর আগ্রহে খাবারের জন্য অপেক্ষা করছে। তে বাঁকা হাসি দিয়ে জাংকুকের সামনে এলো। তের মুখে প্রাণবদ্ধকর মিষ্টি হাসিতে মাতাল হলো জাংকুক। তে সেটা উপেক্ষা করে প্লেটটি জাংকুকের সামনে রাখলো। আস্তে আস্তে খাবে, ক্যাবলার মতো না হেসে খাও। আর হ্যাঁ, প্লেটটা ভাঙলে আমার মাও আমাকে ভেঙে দেবে। জাংকুক মাথা নাড়ালো। জাংকুক চায় না তের জন্য ওকে কেউ বকুক। তে চলে যেতেই জাংকুকের হাসিও বিলীন হয়ে গেল। জাংকুকের খুব খিদে পেয়েছিল। সে প্লেটে কি ছিল সেটা একেবারের জন্য দেখেনি। গোগ্রাসে গিলতে লাগলো। কিছুটা খেতেই তীব্র গলা জ্বলতে শুরু করলো। নাক মুখ জ্বলছে, চোখ থেকে অনবরত তাপ বেরোচ্ছে, কোথাও জলের একটু অংশও নেই। মাথার চুল খামচে ধরে সারসের মতো কাতরাতে লাগলো। ছাল কমছে না তার। এতক্ষণ গাছের আড়ালে মিটমিটিয়ে হাসছিল তে। খাবারে ভাতের সাথে ইচ্ছে মতো মরিচের গুঁড়ো মিশিয়েছিল। জাংকুককে জ্বালাতে খুব ভালো লাগে তার, তবে আজ মনে হয় বেশি হয়ে গিয়েছে। জাংকুককে উন্মাদের মতো হাঁপাতে দেখে নিজেই কান্না করে দেয়। ছুটে ঘর থেকে জলের বোতল এনে জাংকুকের সামনে ধরে। সামনে জল দেখে এক মুহূর্ত দেরি করে না জাংকুক, গটগট করে সম্পূর্ণ গিলে ফেলে। তের আজ খুব মায়া লাগছে মানুষটার ওপর। চোখ দুটো বড্ড লাল হয়ে গিয়েছে, ঠোঁটগুলো বিবর্ণ বর্ণ ধারণ করেছে। জাংকুক খুব কষ্টে কান্না বন্ধ করে রেখেছে। এই কিশোরীর সামনে নিজেকে দুর্বল করতে চায় না ও। তে চোখ দিয়ে অনবরত জল পড়ছে। কাঁপা হাতে জাংকুকের গাল দুটো স্পর্শ করলো। জাংকুক পরম আবেশে চোখ বন্ধ করে নিল। অজান্তে নিজের ঠোঁটের উপর কোমল ঠোঁট উপলব্ধি করলো। বিদ্যুতের ঝলকানির সঙ্গে মুষলধারার বৃষ্টি জাংকুককে একটানে ঘরের ভিতরে নিয়ে গেল তে। জানালাটা হালকা খোলা, বৃষ্টির ছনছন শব্দ, মন মাতাল করার মতো পরিবেশ। অবুঝ মনগুলো অচেনা স্রোতের টানে বয়ে চলেছে। জাংকুক নিজের কাঁপা হাতগুলো তের পাতলা কোমরে স্পর্শ করতে খিজে চোখ বন্ধ করে নিল তে। নীরবতাও কথা কয়, বোবা পাহাড় তবু তাহার বুক ভরা কান্না রয়। বিষাদ শোকে পাথর চোখে তার কোনো অশ্রু নয়। বুকে ক্ষরণ দিয়ে দহন অবুঝ মন কেমনে সয়, এই পৃথিবী কষ্ট সবই জমা রাখে এ হৃদয়।
পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভাঙল তে। আলমোড়া ভেঙে উঠল। চোখ গেল শরীরে ছড়ানো সাদা রঙের শার্টের ওপর। মুহূর্তেই আতঙ্ক গ্রাস করলো ওকে। তে বিছানার চাদর মুঠো করে ভাবতে লাগলো, মানুষটা অবুঝ হলেও তার প্রতি যত্নশীল। কিছুক্ষণ পর তে উঠে নাস্তা তৈরি করে। সকাল থেকেই তলপেটটা খুব ব্যথা করছিল, করবেই না কেন, এটা তার প্রথমবার। প্রণয় পুরুষের শারীরিক অনুভূতি। রান্নাঘরের জানালাটা খুলে দেখলো জাংকুক গরুদের স্নান করাচ্ছে। সমস্ত ব্যথা উপেক্ষা করে সে চলে গেল জাংকুকের কাছে। আমি নাস্তা বানিয়েছি, চলে আসো, একসাথে খাবো। জাংকুক খুশি হয়ে মাটিতে বসে পড়ল। তে নিজের হাতে জাংকুককে খাওয়াতে শুরু করলো। সময় বইতে লাগলো আপন গতিতে। বসন্তের ছোঁয়া লেগেছে কিশোরী তের মনে। জাংকুকের জন্য তে হলো একরাশ অফুরন্ত ভালোবাসা। নির্বোধ মনটাও তার কাছে আবেগপ্রবণ, বেহায়া, অভিমানী। বর্তমানে তে তার নিজের রুমে, প্রেগন্যান্সি টেস্ট তার হাতে। তৃতীয়বার ফলাফল একই দেখে চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। রিপোর্ট পজিটিভ। তে প্রচন্ড ভয় পাচ্ছে। খবরটা কিভাবে ওর বাবা মাকে জানাবে ও?
অন্তরাত্মা।
শুকিয়ে যাচ্ছে। হঠাৎ তে তার আব্বার কথা শুনতে পেল। নামজুন জাংকুককে ধানের ওষুধ কেনার জন্য শহরে পাঠাচ্ছে। তে এক মুহূর্ত দেরি না করে সোজা দৌড়ে জাংকুকের সামনে এলো। কে দেখে জাংকুক খুশি হলো তা বেশিক্ষণ ঠাই হয়নি। তে কাঁপা কাঁপা হাতে প্রেগন্যান্সির কিটটা জাংকুকের হাতে দিল। প্রেগনেন্ট। কান্নার বাঁধ ভাঙলো তে যখন দেখলো জাংকুকের কোনো প্রতিক্রিয়া নেই। চোখের জল গড়াকামে মুছল তে। সাবধানে যাবে। কথাটা শেষ হতে না হতেই ডাক পড়ল ওর। তে তার রুমের ভিতরে প্রবেশ করে হতবাক এবং ভয় পেয়ে যায়। জিনের হাতে তের প্রেগন্যান্সি টেস্ট। সে রাগান্বিত চোখে তাকিয়ে আছে ওর দিকে। সজারে হাড় কাঁপানো এক থাপ্পড় পড়ল তের গালে। ছিটকে উঠোনের মাটিতে মুখ থুবড়ে পড়ল। মা, এটা কার সন্তান? তে গালে হাত দিয়ে ফুপিয়ে কান্না করছে। মা, তুমি আমার কথাটা শোনো। কি শুনবো আমি? তোমার নোংরা মুখ দিয়ে আমাকে মা ডাকবে না তুমি। আমি বললাম আমাকে ডাকবে না তুমি। জিনের চিৎকারে কেঁপে উঠল তে। তোমার বাবা আসুক, তারপর সে সিদ্ধান্ত নেবে তোমার সাথে ঠিক কি করা উচিত। এ কথা শুনে তে আরো ভয় পেয়ে গেল। কিছুক্ষণ পরে নামজুন ফিরে আসে। তিনি ঘরের ভেতরে প্রবেশ করেন এবং এক কোণে তেকে হাঁটু জড়িয়ে ধরে কাঁদতে দেখে ভীষণ বিভ্রান্ত হন। তিনি দ্রুত মেয়ের কাছে যান। তে তার আব্বার দিকে ভয়ে চোখে চোখ রাখে। কি হয়েছে তে? তুমি কান্না করছো কেন?
আপনার মেয়েকে জিজ্ঞাসা করুন সে কি করেছে নিজের সাথে। নামজুন আরো বিভ্রান্ত হলেন। বল তোর বাবাকে যে তুই কতটা নিচে নেমেছিস। জিন প্রেগন্যান্সি টেস্টটা নামজুনের হাতে তুলে দিল। দুটো দাগ মাথা চাড়া দিয়ে উঠেছে। একবার মেয়ের মুখের দিকে, একবার কিক্কির দিকে তাকালো নামজুন। এটা সত্যিতে? মাথা নিচু করে নিল তে। বাচ্চাটার বাবাকে। শহর থেকে ওষুধ এনে বাইরের খাটিয়ায় রেখে জাংকুক গরুদের জন্য শুকনো খড় কাটছিল। খড় কাটার আওয়াজ কানে আসতেই তের চোখ সেই দিকে গেল। জাংকুককে ঘরে দেখে ভয়ের পরিমাণটা 10 গুণ বেড়ে গেল ওর। তের চোখকে অনুসরণ করলো নামজুন। জাংকুক, এটা জাংকুক করেছে। নামজুন ঝড়ের বেগে জাংকুকের কাছে যায়। আব্বা না, প্লিজ না। তে সমস্ত ব্যথা ভুলে তার বাবার পেছনে যায়। নামজুন তার সমস্ত শক্তি দিয়ে জাংকুকের মুখে ঘুষি মারে। আব্বা! নিমিষে জাংকুক মাটিতে লুটিয়ে পড়ে। জাংকুকের কাছে আসতে গেলে জিন তাকে শক্ত করে জড়িয়ে ধরে। নামজুন উঠোনে বাঁশের মোটা কঞ্চি এনে জাংকুককে ইচ্ছে মতো পেটাতে শুরু করে। জাংকুক কই মাছের মতো ছটফট করছে। অসভ্য জঙ্গলি অমানুষ ছোট লোক, আমি তোমাকে এখানে আশ্রয় দিয়েছিলাম। প্রত্যেকটা শব্দের তালে তাল মিলিয়ে বেঘরে কিলঘুষি মারছে নামজুন। জাংকুকের কপাল কেটে রক্ত বের হচ্ছে, কিন্তু মিস্টার কিম সেই গরিব ছেলেটিকে মারতে থামছে না। ধৈর্যের বাঁধ ভেঙেছে তে। জিনকে ধাক্কা দিয়ে দৌড়ে তার বাবাকে ঠেলে ফেলে দেয় আর জাংকুককে বুকে আঁকলে ধরে। নাক কান ঠোঁট থেকে গলগল করে রক্ত বের হচ্ছে জাংকুকের। জাংকুক, জাংকুক। জাংকুক আস্তে আস্তে চোখ খুলে তাকালো। মানুষটা ব্যথায় কাতরাচ্ছে। তে অগ্নিদৃষ্টিতে তাকালো নিজের বাবা মায়ের দিকে, যারা তাদের একমাত্র মেয়ের দিকে রাগান্বিতভাবে তাকিয়ে আছে। ওকে ছেড়ে আমার কাছে আসো। বাবার কথার অভিমানের বোঝাটা বেড়ে গেল। আষ্টে পিষ্টে বুকের সাথে মিশিয়ে নিল জাংকুককে। তে শুনতে পেলে না আপা কি বলল? কিন্তু তে চুপটি করে রইল। জিনের চোখের জল মুছে রাগে গজগজ করতে করতে তের কাছে হেঁটে গেল। তার মাকে দেখে কাঁপতে শুরু করলো ও। জিন চড় মারার জন্য প্রস্তুত হলো, কিন্তু হঠাৎই নরম উষ্ণ আলিঙ্গনে সারা শরীরটা শিউরে উঠল তের। রক্তাক্ত অবস্থায় জাংকুক আগলে ধরেছে তেকে। মাঝপথেই থেমে গেল জিন। স্বস্তির নিঃশ্বাস বেরোলো অন্তর থেকে। নিরাপদে তার মেয়ে। তে ভেতরে যাও। না, আমার অনুমতিতেই সবটা হয়েছে। কথাটা শোনা মাত্রই নামজুন হতবাক, নিরাশ হয়ে গেল, কারণ সে ভেবেছিল জাংকুক হয়তো বাধ্য করেছে তার মেয়েকে।
ক্ষমা করে দিও আব্বা, আমি এইখান থেকে চলে যাব, চিন্তা করো না তোমরা, কেউ তোমাদের আমার কলঙ্কের বোঝা চাপাবে না। কি বললে তে? আমি চলে যাব, কেউ তোমাদের কিচ্ছু বলবে না। তেহং নামজন তের বাহু জোরে চেপে ধরে। কথাটা তোমার মুখ দিয়ে বেরোলো কিভাবে? তুমি কি ভেবেছো আমাদের? তোমার মা আর আমি এইসব করছি শুধুমাত্র আমাদের ভাবমূর্তি বাঁচানোর জন্য? তেমা, আমরা তোমাকে আমাদের সমস্ত ভালোবাসা দিয়ে ঘুরেছি, যেতে দাও ওকে। কি? ওর যা ইচ্ছা ও করুক। মাঠের কাঁচা রাস্তার পথ ধরে তিয়ার জাংকুক হাঁটছিল। তে জানে না আদৌ এই পথের কোনো অন্ত আছে কিনা। হঠাৎই জাংকুক দাঁড়িয়ে পড়ল, কদম চাপার বাগান বরাবর ইশারা করলো। তে অবাক চাহনিতে সেদিকে তাকালো। মস্ত বড় রাজবাড়ি, বিরাট পুকুর, নানান রঙের ফুলের বাগানে এটা যেন স্বর্গপুরী। জাংকুক তের হাতটা শক্ত করে ধরে বাড়ির ভেতরে প্রবেশ করলো। তে বুঝতে পেরেছে এটা জাংকুকের বাড়ি। বাড়ি না হলে জাংকুক চাবিটি বা পেল কোথা থেকে? জাংকুক নিজের ঘরে গোছানো বিছানায় উল্টো হয়ে শুয়ে পড়ল। জোর নেই তার শরীরে। তে ভালোভাবে চোখ বুলিয়ে নিল। জাংকুক যে এত বড় লোক তার কল্পনারই বাইরে। জমিদারের ছেলে ছিল হয়তো। কিছুটা হেসে বাটিতে জল এনে কাপড় ভিজিয়ে সারা শরীর মুছে দিল জাংকুকের। ঘুম পেয়েছে? জাংকুক মাথা নাড়ল। তে জাংকুকের পাশে শুয়ে বুকের মধ্যে ঢুকিয়ে নিল জাংকুককে। জাংকুক 5 বছর পর শান্তির কোল খুঁজে পেল। আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল তেকে। এর চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সবটা তো তার পাওয়া হলো, কিন্তু কিশোরীর জীবনের প্রিয় মানুষগুলোকে হারিয়ে। জাংকুক পিটপিট করে চোখ খুলল। দুজন মেয়ের হাসির শব্দ কানে ভাসলো। সেই পথে যেতে দেখলো তে তার বান্ধবীর সাথে গল্প করতে করতে রান্না সবেমাত্র শেষ করেছে। ইয়নজি জাংকুককে দেখা মাত্রই তেকে উদ্দেশ্য করে বলল, আসছি তে, বাবাকে বলবি না আমি এখানে। আচ্ছা, কাল আবার বনে কুলানতে যাব। তে মাথা নাড়ল। তে পরম যত্নে জাংকুককে খাইয়ে দিল। সময়টা বয়ে যায় আপন গতিতে। এখন জাংকুক নিজের জমিতে চাষ শুরু করেছে। 25 বিঘে জমিতে নানান ধরনের সবজি, ধান সামলাতে হিমশিম খাইতে। ভাগ্যিস চাষি ঘরের মেয়ে, তাই তো চাষটা তার শিরায় শিরায়। taekook বিয়ে হয়েছে 7 দিন। নতুন জীবনে সুখী ওরা। জাংকুকের সাথে 1 মাস কাটিয়ে তে বুঝতে পেরেছে এই গোটা পৃথিবীতে তার স্বামীর মতো নির্দোষ হৃদয় হয়তো দুটো আর হয় না। কারণ তে যে গর্ভবতী, জাংকুক যে বাবা হতে চলেছে সেই সম্পর্কেই জানে না মানুষটা। ভাবলেই হেসে ওঠে তে। প্রতিদিনের মতো জাংকুক তার কাছে যেতেই প্রতিবেশী তের বান্ধবীর মা লুনা এসে তের সাথে সময় কাটায়। আজও এসেছে সে।
আমাদের জাংকুকের বয়স 27 বছর, আর তোমার 17, তাই তো? আপনি কিভাবে জানলেন? ও ধুর, ইওনা বলেছে নিশ্চয়ই। না, তাহলে আসলে তুমি যখন আমাদের গ্রামের পাশ দিয়ে স্কুলে যেতে তখন আমাদের জাংকুক সবসময় তোমাকে অনুসরণ করত। আমরা তাকে জিজ্ঞাসা করতাম কেন সে সবসময় তোমাকে অনুসরণ করে, কিন্তু কোনো উত্তর আমরা পেতাম না। একদিন যখন আমরা ওকে তোমার সাইকেলের চেন ঠিক করতে দেখলাম তখন বুঝলাম সে তোমাকে হয়তো পছন্দ করে। গ্রামের শুভ মাতব্বর জাংকুককে নিজের নাতির মতো ভালোবাসতেন। উনি তোমার বাবা মা, পরিচয়, বয়স, আত্মীয় স্বজন সবার ব্যাপারে খোঁজ খবর নিয়েছিলেন। খোঁজ খবরে জাংকুকের তোমাদের বাড়িতে দিনমজুর খাটা, ইওনা আর তোমার বন্ধুত্ব কথা জানতে পারি আমরা। কিন্তু ইওনাকে জিজ্ঞাসা করিনি ভয়, ও যদি আমাকে নানান ধরনের প্রশ্ন করে এবং উত্তর পাওয়া মাত্রই তোমাকে জানিয়ে দেয়, তাতে তুমি জাংকুককে আরো বেশি ঘৃণা করবে। লুনা আরো বলে, জাংকুক সাধারণ পাঁচটা ছেলেদের মতো কথা বলতো, মিশত, কিন্তু ওর বাবা মা মরে যাওয়ার পর সেই ধাক্কা সামলাতে না পেরে এইরকম হয়ে যায় জাংকুক। ও তোমাকে পেয়ে আবারও নতুন করে বাঁচতে শিখেছে। ওনার হাত ধরেই আমি ওই বাড়ি থেকে বেরিয়েছি, আবার ওনার হাত কবরের তলায় যাওয়ার সময় ছাড়বো। লুনা মাথা নাড়ল। সন্ধ্যের দিকে তে অপেক্ষা করছিল জাংকুকের জন্য। জাংকুক মিষ্টি হাসলো যখন সে দেখলো তার মিষ্টি বউটা ব্যাকুলভাবে চেয়ে আছে পথের দিকে। সে আজ একগুচ্ছ লাল গোলাপ শুহর বাগান থেকে তুলে এনেছে। তে খুব পছন্দ করে গোলাপ। জাংকুক পা বাড়াতেই কিছু বাচ্চাদের দল জাংকুককে কেন্দ্র করে ছোট্ট ছোট্ট পাথরের টুকরো ছুটতে লাগলো। জাংকুক প্রচন্ড ক্লান্ত হয়েও ফুলগুলো জামার তলায় নিয়ে দৌড়ে বাড়ির ভেতরে প্রবেশ করলো। এতক্ষণ সমস্তটা দেখেছে তে, বুকটা আর্তনাদ করে উঠছিল তার। তার স্বামী পাগল নয়, বরং ওনার হৃদয় এইসব বিদঘুটে শিশুগুলোর থেকেও স্বচ্ছ সুন্দর। জাংকুক গোলাপের তোড়াটা তের দিকে এগিয়ে দিতেই পূর্বের সবকিছু ভুলে গেল তে। তার স্বামী অনেক যত্নে ভালোবেসে এনেছে ফুলগুলো। হাত বাড়িয়ে ফুলগুলো নিল তে। জাংকুকের আত্মা শীতল হয়ে গেল। দুজনে রাতের খাওয়া দাওয়া শেষ করে সবেমাত্র শুয়েছে। জাংকুক প্রায় ঘুমিয়েই পড়েছিল। তে নিজের মুখটা জাংকুকের সামনে এনে চোখে ফু দিতে চোখ খুলে তাকালো জাংকুক। আমি তোমাকে কিছু কথা বলতে চাই। আমি মা হতে চলেছি। জাংকুক চুপ করে একভাবে অবুঝের মতো তের দিকে চেয়ে রইল। তে জানে জাংকুক বুঝতে পারছে না তের কথাটার গভীর মানে, তাই তো তে জাংকুকের ডান হাতটা নিয়ে তের বেবি বাম্পের ওপর রাখে। হয়তো তের ভাষাটা বুঝতে পেরেছে এইবার লোকটা। তের চোখ থেকে চোখ সরিয়ে তেকে উঠে বসিয়ে তের পেটে সোজাসুজি তাকালো জাংকুক। তে ছলছল চোখে মাথা নাড়ালো।
পেট ভরে গেছে কুকি। এই কথাটা শেষ করতেই জাংকুক চামচ ভর্তি খাবার তের গালের মধ্যে ভরে দেয়। বাচ্চাদের মতো গাল ফুলিয়ে কান্না করে দেয় তে। জাংকুক আলতো করে নাকটা টেনে ধরে ওর। তেমা প্রায় 7টা মাস পর নিজের মায়ের মুখটা দেখে ধৈর্যের বাঁধ ভাঙে তের। জাংকুক হাতের প্লেটটা বিছানার পাশে রেখে তেকে উঠতে সাহায্য করে। মা, আম্মা, মা মেয়ে সমস্ত বাধা অতিক্রম করে একে অপরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। জিন হাজারো চুমু খায় তের মুখে। আমি তোমাকে অনেক মিস করেছি মা, আমারও তোমার কথা অনেক মনে পড়তো তে মা। মা, আপা কেমন আছে? উনিও তোমাকে ছাড়া ভালো নেই, শুধু ভালো থাকার অভিনয় করে প্রতিনিয়ত। তের মুখটা ছোট্ট হয়ে যায়। জিন তের পেটে পরম আবেশে হাত বোলাতে বোলাতে বলল, তোমার আব্বা তোমাকে বড্ড ভালোবাসে, সমস্ত মান অভিমান ভুলে আব্বাকে কি জড়িয়ে ধরবে, দেখবে ওনার রাগ সব গলে জল হয়ে যাবে। সত্যি মা? হ্যাঁ মা, 100% সত্য। নিজের সন্তানের ওপর রাগ করে থাকা গেল, ত্যাগ করা যায় না। জাংকুক তার আগত সন্তানের জন্য জামা কিনেছিল, সেইগুলি বিছানায় রেখে তেকে দেখাচ্ছিল। কিন্তু দুপুরের খাবারের সময় হতেই তে খেতে না চাইলে জাংকুক জোর জবরদস্তি করে তেকে খাওয়াচ্ছিল, যার ফলস্বরূপ রাগে দুঃখে কান্নায় সব ছুঁড়ে এদিক ওদিক ফেলেছিল তে। মামের কাটানো স্নেহের মুহূর্ততেই জাংকুক অগোছালো জামাগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখেছে, যেটি চোখ এড়োয়নি জিনের। জিন জাংকুকের কাছে গিয়ে বলল, ধন্যবাদ তেকে আগলে রাখার জন্য, পারলে ক্ষমা করে দিও তোমার শ্বশুর মশাইকে। জাংকুক মাথা নত করে নিল। খাঁটি হিরে কয়লা খনি থেকে যে জন্মলাভ পায় প্রমাণ করলো লোকটা। আমার সন্তান। এই প্রথমবার জাংকুকের কণ্ঠস্বর কানে আসলো তের। প্রমাণিত ভালোবাসাও পাথরে ফুল ফোটাতে সক্ষম। আমাদের টেকুকি। জাংকুক ছোট্ট টেকুকিকে কোলে নিয়ে খুশিতে আত্মহারা হয়ে গেছে। আমি তোমার বাবা, বাবা বলে ডাকো আমি সোনা। ওকে সময় দাও, দেখবে কয়েকটা মাস পর বাবা বাবা বলে সারাদিন তোমাকে পাগল করে দেবে। জাংকুক মৃদু হেসে টেকুকির কপালে চুমু এঁকে দেয়। আমার বাচ্চাটা অনেক মিষ্টি। বসন্তের হলুদ পলাশ ফুল একত্রিত করে মালা গেঁথেছে নামজুন। সেই মালা একটা জিনের গলায়, অন্যটি টেকুকির গলায় পরিয়েছে। টেকুকি দাদু বলতেই পাগল, আর নামজুনের চোখের মণি হলো তার নাতি। এখন নামজুন আর জিন জাংকুকের সাজানোর বাগানের দোলনাতে বসে টেকুকিকে নিয়ে মত্ত খেলায়। দক্ষিণ দিকের জানলা দিয়ে জাংকুক থেকে শক্ত করে জড়িয়ে ধরে সবটা দেখছে। পাল্টে গেছে তাদের অভিমানের দুনিয়া। ভুল স্বীকার করা আর তাকে মাফ করে দেওয়ার মতো মহৎ কাজ হয়তো আর হয় না।
ভালোবাসি তোমায় কুকি, আমার আধার জীবনে তুমি আলো। ভালোবাসি তোমায় আমার প্রাণপ্রিয়সী।